দোস্ত, তোকে একটা কথা বলি।
হ্যাঁ বল।
আমার মনে হচ্ছে আমি তোকে ভালোবাসি।
থাপ্পড় দিয়ে তোমার 22টা দাঁত ফালাই দেব। তোমার এখন ভালোবাসার ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ দোস্ত।
কিন্তু দোস্ত, আমি তোকে ভালোবাসতে পারবো না।
কেন?
একসাথে দুজনকে কিভাবে ভালোবাসবো?
মানে?
আমি একজনকে ভালোবাসি।
আমাকে বলিসনি কেন?
তোকে বললে তো তুই ব্রেকআপ করে দিতি আমাদের।
কিন্তু মামা, এখন যে তোমার বিএফের সাথে দেখা না করালে আন্টিকে বলে দিব।
আচ্ছা দেখা করাবো, কিন্তু কথা দে আমাদের ব্রেকআপ করাবি না।
আচ্ছা করাবো না। এখন বল, দেখা করাবি কখন?
বিকেলে একটু আগে প্রাইভেটে আসবি, ও কিন্তু আমাদের আগের ব্যাচে পড়ে।
ওকে, বাড়ি যাবি নাকি থাকবি?
হ্যাঁ যাব, চল।
চল। এতক্ষণ যাদের ভেতরে কথা চলছিল তারা হলো একে অপরের বেস্ট ফ্রেন্ড। ছেলেটা আমি শুভ, আর মেয়েটা রিমি। আমরা অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি, পাশাপাশি গ্রামে থাকি। আজকে কলেজে রিমিকে প্রপোজ করলাম। তিনি কি বলল তা তো শুনলেন। বাড়ি এসে একটা কড়া করে ঘুম দিলাম। তারপর ঘুম থেকে উঠে প্রাইভেটে গেলাম। দূর থেকে দেখতে পেলাম রিমি একটা ছেলের সাথে কথা বলছে, মনে হয় ওটাই ওর বয়ফ্রেন্ড। পাশের দোকান থেকে তিনটা ললিপপ নিলাম। তারপর দৌড়ে ওদের কাছে গিয়ে ছেলেটার দিকে হাত বাড়িয়ে দিয়ে বললাম, হ্যালো ব্রাদার, আমি শুভ। তারপর তিনজনে তিনটা ললিপপ খাওয়া শুরু করলাম। নিন ললিপপ খান। রিমি, তুইও নে।
সুমন, ও হলো আমার বেস্টু, আর দোস্ত এই হলো।
এই হলো আমার হবু দুলাভাই, তাই তো?
হুম।
দোস্ত, আমি ভেতরে যাচ্ছি, তোদের কথা বলা শেষ হলে চলে আসিস।
ওকে।
ওদেরকে রেখে আমি প্রাইভেট স্যারের বাসাতে প্রবেশ করলাম। রিমিও আসলো আমার রুমে। এভাবে চলছিল আমাদের দিনকাল। তবে রিমি এখন আমার সাথে আগের মতো মেলামেশা করে না, হয়তো ওর বয়ফ্রেন্ডের সাথে সময় কাটায়। এতে একদিক থেকে আমার ভালোই হয়েছে। আগে রিমির সাথে ঘোরাফেরা করে যে সময় ব্যয় করতাম, এখন সেই সময়টা এখন পড়াশোনা করে ব্যয় করি।
এক মাস পর পরীক্ষা, তাই পড়াশোনা করাটাও জরুরি। যদি আমার আর রিমির সম্পর্ক আগের মতো থাকতো তাহলে পড়ার সময়ই পেতাম না, কারণ রিমি সবসময় আমাকে দৌড়ের উপর রাখতো, এটা কর, ওটা কর, ওখানে যাব ইত্যাদি। পরীক্ষা অনেক ভালোই হয়েছে, কারণ অনেক পড়াশোনা করতে পেরেছি। রেজাল্টের আগে বেশ কয়েকদিন কলেজ বন্ধ পেয়েছি, তাই ভাবছি সময়টা কাটানো যায় কিভাবে। হঠাৎ একটা বুদ্ধি মাথায় আসলো। শার্ট গায়ে দিয়ে চলে আসলাম মার্কেটে। 10টা টেডি বিয়ার আর একটা পুঁতি পিস্তল কিনে বাড়িতে চলে আসলাম। আমার রুমের পাশে একটা ফাঁকা ঘর আছে, সেটাতে 10টা টেডি বিয়ারগুলো সাজিয়ে আমি পুঁতি পিস্তল হাতে নিয়ে পলাশির যুদ্ধে লেগে গেলাম। প্রতিপক্ষ আমার কিছুই করতে পারবে না, কারণ নবাব সেনাপতি মীরজাফর আমার দলে। হি হা হা হা, হু হা হা হা। প্রতিদিন এভাবে সময় ব্যয় করতাম, আর সন্ধ্যায় ব্রিজে আড্ডা দিয়েই দিন কেটে যেত। তো এভাবেই একদিন ঘরে পলাশির যুদ্ধ করছিলাম। হঠাৎ করে রিমি যুদ্ধের ময়দানে প্রবেশ করলো।
এই শুভ, বাচ্চাদের মতো এসব কি করিস?
জাহাপনা, আপনি কোন পক্ষের? আপনার আগমনের কারণ?
ফাজলামি রেখে বাইরে আয়, কথা আছে।
যুদ্ধ অসমাপ্ত রাখিয়া আমি ময়দান ছেড়ে কোথাও যেতে পারবো না।
করাচ্ছি তোর যুদ্ধ।
রিমি দৌড়ে এসে আমার হাত থেকে পিস্তলটা ফেলে দিয়ে হাত ধরে টেনে এনে আমার রুমে বসলো।
দোস্ত, তাড়াতাড়ি রেডি হ।
কেন? আর হঠাৎ আমার বাসায় কি মনে করে?
অনেকদিন তোর সাথে দেখা হয়নি, তাই দেখা করতে আসলাম। শার্টটা গায়ে দিয়ে চল ঘুরতে যাব।
মাম্মা, ডাল মে কুছ কালা হ্যায়।
নেহি, সব সাদা হে, চল তো।
রিমি এক প্রকার জোর করেই আমাকে নিয়ে আসলো পাতামিয়ার পার্কে। পার্কে কয়েকটা লিচু আর আম গাছ ছাড়া কিছুই নেই। আবার 50 টাকা করে টিকিট। আমার 100 টাকায় চলে গেল। রিমি আমাকে টানতে টানতে একটা পার্কের বেঞ্চে এনে বসলো। লিচু গাছ থেকে কয়েকটা লিচু পেড়ে খেতে শুরু করলাম। যদিও কিছুটা টাকা উসুল করা যায়। পার্ক ফাঁকা, তাই কেউ দেখার চান্স নেই। তাই লিচু পাড়ছি আর খাচ্ছি। এই ঢেঁড়স, কিছু বলবি নাকি চুপ করেই থাকবি? হুদাই বসায় রাখছিস। এই ছেড়ি, কাঁদছিস কোন সুখে?
সুখে কেউ কাঁদে নাকি হতচ্ছাড়া?
তাহলে কোন দুঃখে কাঁদছিস?
দোস্ত সুমন।
হ্যাঁ, সুমন কি?
সুমন আমাকে ছেড়ে ওর পরিবারের সাথে ইন্ডিয়া চলে গেছে।
তো কি, কাদার কি আছে?
আমি ওকে খুব ভালোবাসি, আর ও আমাকে ছেড়ে চলে গেল।
আমিও তোকে ভালোবাসি। তুই তো আমাকে ছেড়ে চলে গেছিলি, তো আমি কি কাঁদতাম? কাঁদতাম না, বরং আরো ভালো ছিলাম। তুই জ্বালাতন না করাতে পরীক্ষাটা অনেক ভালোভাবে দিতে পেরেছি।
কথা বলেই পাশে দেখলাম রিমি রেগে ফায়ার, আর মুহূর্তের ভেতরেই আমার ওপর কিলঘুষির বর্ষণ শুরু করে দিল। দোস্ত, হাত পা ছোড়া বন্ধ কর, লাগছে।
শুভ, তোর ভালোবাসা আমি এখন বুঝতে পারছি। তুই কি আমাকে একটিবার ভালোবাসার অধিকার দিবি?
সম্ভব না, তুই সাথে থাকলে আমার পরবর্তী পরীক্ষাগুলো আবার খারাপ হবে। আর তাছাড়া তোর মনটা এখন আর ইনটেক নেই, একজনের ব্যবহৃত।
ফাজিল, তোকে আজকে আমি মেরেই ফেলবো। আগে বল ভালোবাসি।
দোস্ত মারিস না, মরে যাব কিন্তু।
তাহলে বল ভালোবাসি।
আচ্ছা বলছি, I love you স্যাকাকর।
তবে রে শয়তান।
এবার আমি দৌড় দিলাম, আর রিমি আমার পিছু পিছু ছুটছে। অবশেষে আমি ইহাকে পাইলাম। আমি একমাত্র ছেলে যে এখন পর্যন্ত প্রেম করিনি এবং ছ্যাঁকাও খাইনি।